সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
নবদ্বীপে অনুষ্ঠিত হয়েছে শ্রী শ্রী রাধা কুন্ডের অষ্টমীর পূর্ণ স্নান যাত্রা উৎসব। বৃন্দাবনের রাধাকুণ্ড শ্যামকুণ্ড থেকে আনা পবিত্র জল দ্বারা নবদ্বীপের প্রতাপনগরে নির্মিত কুণ্ডে এই স্নান সম্পন্ন হয়। নবদ্বীপ, যা শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি, এই কারণে পুণ্যভূমি হিসেবে পরিচিত। আর এই স্নান যাত্রার উপলক্ষে এখানে লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে। এবছর স্নানযাত্রা অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার রাত 12টা থেকে। নবদ্বীপ শহর সহ বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত ভক্তরা গঙ্গার ঘাটে স্নান করেন। প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তার ব্যবস্থা। প্রতিটি ঘাটে অস্থায়ী ব্যারিকেড, নজরদারি ও প্রহরার ব্যবস্থা করা হয়েছে। জানা যায়, পুরাণ মতে এই দিনই শ্রীকৃষ্ণ অনিষ্টাসুরকে বধ করেন ও পাপ মোচনের জন্য স্নান করেন। সেই থেকেই এই দিনে স্নান করলে সমস্ত পাপ ক্ষয় হয়, এই বিশ্বাসে চলে আসছে এই রীতি। উৎসব উপলক্ষে পাঠ, আরতি, রাধা শ্যামকুণ্ড পরিক্রমা, প্রসাদ বিতরণ সহ নানা ধর্মীয় কার্যক্রমের আয়োজন করা হয়েছে। বর্তমান প্রাকৃতিক দুর্যোগের প্রেক্ষিতে সকল ভক্তকে সাবধানতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে। সব মিলিয়ে এই পুণ্য স্নান যাত্রাকে কেন্দ্র করে ভক্তদের মাঝে বিরাট উৎসাহ ও ভক্তিভাব পরিলক্ষিত হয়েছে।
Hare Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna.